নমস্কার, কেমন আছেন সবাই? জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে, এজন্য এখন ছাদে খুব কম আসা হয় আর গাছের ভিডিও আপনাদের সাথে দিতে পারি না। তো আজকে অনেক কষ্ট করে 5-7 মিনিটের মতন সময় বার করে আমি ছাদে চলে এসেছি শুধুমাত্র এই ফুলগুলো দেখার জন্য। কালকে আমার হাজব্যান্ড বলল অনেকগুলো টাইগার ব্রিজ ফুটেছে, তো দেখুন আজকে আবার তার সাথে আরও দুইটা যোগ হয়েছে। টোটাল এখানে হয়েছে 7টা ফুল, আরও একটা গাছে 3টা, 10টা ফুল টোটালে আছে আমার টাইগার বিটের। এই ফুলগুলো সরস্বতী পুজোর দিন ফুটলে কিন্তু পাশের বাসায় পুজো হবে, সেখানে দিতে পারতাম, কিন্তু তা তো ফুটবে না, তখন দেখা গেল একটা ফুলও ফুটবে না। তো দেখুন কত সুন্দর লাগছে আমার টাইগার বিটগুলো। এখানে কিন্তু এইটা আগে কালকের ফোটার জন্য চুপসে গেছে কিছুটা। আর এখানে দেখুন আরও দুইটা ফুল, এই যে এইটা ফুটেছে আজকে আর এইটা। তাছাড়া ওখানে আছে একটি জারবেরা, এই সেই জারবেরা যেটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল ম্যারেজ ডেতে। এবার ম্যারেজ ডে চলে এসেছে, গাছের জারবেরা দিয়েই এসে পালন করা হবে। আর দেখুন এখানে আরও তিনটা ফুটেছে, এই যে এটা আজকে ফুটেছে, এটাও আজকে ফুটেছে, আর এটা কালকের ফুল। ফুলের সাইজ কিন্তু মানে কি বলবো অনেক বড়। হ্যাঁ, আর এখানে একটু বীজ করার চেষ্টা করা হয়েছে, দেখা যাক কতদূর কি হয়। আর এই তো এই ছিল। আর গাছে বীজ করা হয়েছে, এগুলোর ভিডিও আমি আপনাদের সাথে পরে একদিন শেয়ার করব, এখনই শেয়ার করলে দেখা গেল নজর লাগতে পারে, তো সেই জন্য এটি করছি। তো ব্যাস, সময় খুবই কম, এখন আর আগের মতন সময় নেই আমার। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সবাইকে ধন্যবাদ।